স্টার্টিং প্রাইস অনলি ষোলো হাজার টাকা গাইস, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো, সঙ্গে কিন্তু গিফট।
ওয়াও, সঙ্গে তেল, হেলমেট আরো রয়েছে। তাড়াতাড়ি শোরুম ভিজিট করো আর নিয়ে চলে যাও।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে আরএসকে বাইক বাজারের তরফ থেকে, যেটা রয়েছে ক্যানিং সোনাখালী। তো বন্ধুরা, আজকে যে কালেকশন আপনাদের দেখাবো, প্রচুর কালেকশন এখানে রয়েছে। আপনারা Apache আটটার থেকে শুরু করে Royal Enfield থেকে শুরু করে এখানে এমটি থেকে শুরু করে এনএস, Pulsar, এখানে Shine S P, S P Shine, Glamour, City, এখানে আপনারা স্কুটার থেকে সব রকমের কালেকশন শুধু আমরা দেখাবো। এছাড়াও আরো ভিতরে প্রচুর কালেকশন রয়েছে। যারা আপনারা চাইছেন এমটি নেবেন তারা এমটি পাবেন, যারা এনএস খুঁজছেন তারা এনএস পাবেন, যারা আরসি খুঁজছেন আরসি পাবেন, Royal Enfield Classic three fifty সেটা পর্যন্ত আমাদের ভিতরে মডেল অ্যাভেলেবেল রয়েছে, আমরা দেখাবো আপনাদেরকে। ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। আর বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, প্রত্যেকটা গাড়ি তো দেখাবো, কিন্তু সব থেকে যেটা সুখবর, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল। ফাইন্যান্স আপনারা পেয়ে যাচ্ছেন অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারির অপশন সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে গাড়ি কিনবেন, প্রত্যেকটা গাড়ির এখানে পেপার জেনুইনের সাথে আপনারা পেয়ে যাবেন। এবং গাড়ির যে স্টার্টিং প্রাইস থাকছে এখানে মাত্র অনলি সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার। তো চলুন সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করিয়ে আমরা দাদাকে ডেকে নেবো, আরএসকে বাইক বাজারের ম্যানেজার। দাদা কোথায়, তাড়াতাড়ি কামে আর।
Welcome back R S K bike Bazar.
তো মোটামুটি আজকের
তো গাইস সরাসরি চলে আসলাম আবার নিউ আপডেট নিয়ে। R S K bike Bazar new update present করেছে, হেভি হেভি কন্ডিশনের গাড়ি, একদম একদম সামথিং প্রাইসের মধ্যে।
মার্কেট চ্যালেঞ্জ করতে হবে দাদা, আজকের দামের উপরে খেলা হবে।
চ্যালেঞ্জ তো করবো একদম only sixteen thousand, sixteen thousand starting price, ষোলো হাজার থেকে আজকে স্টার্টিং প্রাইস রাখছি।
Starting price, starting price, wow.
তো বেশি না ভোকে ভাট তাড়াতাড়ি শুরু করা যাক, চলো তাড়াতাড়ি শুরু করি।
এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, এখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, এখানে আপনারা ডেলিভারির অপশন পেয়ে যাচ্ছেন।
একদম হ্যাঁ
তো দাদা আজকের আমরা বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দেবো, তারপরে গাড়িগুলো দেখাবো।
একদম অ্যাড্রেস সোনাখালী পাওয়ার হাউসের পাশে, সোনাখালী ক্যানিং এর দিক থেকে আসতে হলে ক্যানিং থেকে ডাইরেক্ট সোনাখালী, যে কোনো ম্যাজিক বা বাস বা অটো যে কোনো ধরলেই মোটামুটি সোনাখালী চলে আসছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোনাখালী ওখানে অটো স্ট্যান্ড থেকে নেমে সোনাখালী পাওয়ার হাউস বললে যে কেউ দেখিয়ে দেবে, ওর পাশেই showroom R S K bike Bazar.
okay, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, সরাসরি আপনারা কল করবেন।
তো চলো তাড়াতাড়ি একদম
তো প্রথম মডেল যেটা আমরা দেখাবো এখানে একদম লোয়েস্ট, আপনারা মাত্র ষোলো হাজার সঙ্গে করে আনবেন আর দারুণ দারুণ গাড়ি এখান থেকে নিয়ে যাবেন। দেখুন আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথম মডেল যেটা আমরা এখানে আজকে দেখাতে চলেছি সেটা রয়েছে এখানে Pulsar গাইস। দেখুন Pulsar ওয়ান ফিফটি মডেলটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
গাইস গাইস একদম
দেখুন, ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। দাদা, আজকে চমকানো প্রাইস রাখবে তো?
দু হাজার সতেরোর মডেল দাদা, দু হাজার সতেরোর মডেল কত আসবে?
সতেরো সালের কত?
ধামাকা প্রাইসের সাথে রাখবো কত গাইস?
আচ্ছা, তাই নাকি?
এই সেই গাড়ি গাইস, স্টার্টিং প্রাইস অনলি ষোলো হাজার টাকা গাইস, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো, সঙ্গে কিছু গিফট।
ওয়াও, সঙ্গে তেল, হেলমেট আরো রয়েছে, তাড়াতাড়ি শোরুম ভিজিট করো আর নিয়ে চলে যাও
ওয়াও ওয়াও ওয়াও, দারুন দারুন। আপনাদের সরাসরি আসতে হবে ক্যানিং সোনাখালী ব্রিজ রোড। দেখুন গাইস, আরএসকে Bike Bazar সামনে পাশে রয়েছে এখানে power house, power house nearest R S K bike Bazar. সরাসরি আপনারা আসবেন, মাত্র পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার। নেক্সট ডিসকভার, দেখুন দু হাজার পনেরো।
একদম। নেক্সট ডিসকভার গাইস, দু হাজার পনেরোর মডেল Discover one twenty five guys.
আচ্ছা,
গাইস এটা আজকের জন্য কত রাখবো?
কত?
অনলি আঠেরো হাজার টাকা গাইস, আঠেরো হাজার টাকা ডিসকভার, সাইকেলের দামে Bike একদম।
মাত্র আঠেরো। ওয়াও, দেখুন গাইস, সাইকেলের দামে আপনারা সরাসরি Bike পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো।
নেক্সট মডেল দু হাজার আঠেরোর নেভি, হুন্ডা নেভি, একদম সেই মাইলেজ, মাইলেজের রাজা দাদা।
নেক্সট নেভি, দেখুন হোন্ডা নেভি। আচ্ছা, সেই মাইলেজ
এটা দু হাজার আঠেরো মডেল হচ্ছে, কত দাম আসবে?
কত আসবে?
অনলি বাইশ হাজার টাকা গাইস, বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু।
অনলি টোয়েন্টি টু, বাইশ,
অনলাইন বুকিং করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি twenty one thousand একদম
আরো এক হাজার ডিসকাউন্ট, twenty one. দেখুন গাইস, সঙ্গে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছে।
একদম।
দাদা, ফাইন্যান্সে যে গাড়িগুলো পাওয়া যাবে সেগুলো কি বিএস ফোর এর গাড়ির থেকে নাকি
হ্যাঁ, B S four, B S six available, B S four থেকে অ্যাভেলেবল আছে বুঝলে একদম।
অ্যাভেলেবেল হয়ে যাবেন? ওকে, আচ্ছা, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এস জেড আর আর।
নেক্সট দু হাজার উনিশের এস জেড আর আর, দু হাজার উনিশের মডেল গাইস, কত দাম আসবে?
আচ্ছা, উনিশ সালের বিএস ফোর, কত আসবে দাদা?
ধামাকা দাম থাকবে দাদা এটার জন্য। কত ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত উনিশ সালের গাইস?
কত? উনিশ সালের model BS four,
BS four কত? পঁয়তাল্লিশ হাজার টাকা দরকার নেই।
পঁয়তাল্লিশ, দিতে হবে না।
তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, তাও দরকার নেই।
চল্লিশ, তাও দরকার নেই।
উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, চলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
অনলাইনে বুকিং হলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি চৌত্রিশ হাজারে।
ওয়াও ওয়াও গাইস, দেখুন সরাসরি চৌত্রিশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন B S four model. Next model দাদা Honda Activa five G L E D headlight.
Activa five G guys, heavy mileage, একদম এলইডি ভার্সন রয়েছে, দু হাজার একুশের মডেল গাইস, দু হাজার একুশের মডেল অ্যাক্টিভা ফাইভ জি কত আসবে?
ওকে, কত আসবে?
ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রয়েছে?
কত আছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দরকার নেই, এটা আর এস কে Bike Bazar গাইস, পঞ্চাশ হাজার এই গাড়ি কিনতে হবে না।
পঞ্চাশ। আচ্ছা, কত?
কত? আটচল্লিশ, পঁয়তাল্লিশ দরকার নেই, বিয়াল্লিশ, তেতাল্লিশ কত?
দরকার নেই।
তাহলে চল্লিশে বিট করলাম, তাও দরকার নেই।
কত?
অনলাইনে বুক করলে সরাসরি আটত্রিশ হাজার টাকা, Thirty eight thousand.
Thirty eight. ওকে, দেখুন গাইস, সরাসরি থার্টি এইট দেবেন, ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল দেখাবো আপনাদের প্লেজার। দেখুন দাদা, এটা কি বিএস ফোর না six?
B S six দাদা, দু হাজার একুশের মডেল বিএস সিক্স প্লেজার,
B S six. ওকে, দেখুন গাইস, বিএস সিক্স প্লেজার। আজকের কি চমকানো দাম থাকবে তো?
চমকানো দাম গাইস।
আচ্ছা,
সরাসরি এটার জন্য আজকে কত রাখবো?
কত?
চলো আজকের পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে, দরকার নেই।
পঁয়তাল্লিশ, দিতে হবে না।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, সরাসরি আটত্রিশ, তাও দরকার নেই।
আচ্ছা, চল্লিশ, থার্টি এইট, তাও লাগবে না, তাই নাকি?
অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা একদম।
সাঁত্রিশ, বিএস সিক্স গাইস, একুশ সালের মডেল। নেক্সট দাদা সিবি শাইন।
নেক্সট সিবি শাইন, আজকের এটার জন্য এটা ফ্রি, buy one get one.
একটার জন্য একটা free, কি বলো দাদা?
দুটো পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ, একটা নিলে পঁচিশ হাজার, দুটো নিলে পঞ্চাশ হাজার, by one get one, একটার সাথে একটা ফ্রি।
পঞ্চাশ। wow, দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দু হাজার একদম দু হাজার চোদ্দ পনেরো মডেল রয়েছে, হ্যাঁ বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা, one piece twenty five thousand.
দুটো পঁচিশ পঁচিশ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, wow, okay. Next Hero Splendor Plus,
Guys B S six Splendor plus দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল স্প্লেন্ডার প্লাস সরাসরি আর এস কে Bike Bazar প্রেজেন্ট করেছে।
okay, তেইশ,
যারা ভাবছেন বিজনেস করবেন কিন্তু সেরকম ভালো মাইলেজের গাড়ি পাচ্ছেন না, সরাসরি তাদের জন্য এই গাড়িটা নিয়ে চলে এসেছি।
কত আসবে?
কত? অনলি সিক্সটি থাউজেন্ড, তাও দরকার নেই।
দিতে হবে না।
উনপঞ্চাশ, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, চলো পঞ্চান্ন তো বিট করলাম।
পঞ্চান্ন, ফিফটি ফাইভ, আচ্ছা ফিফটি ফোর।
অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট একদম।
ওয়াও, দেখুন গাইস, সরাসরি ফিফটি ফোর দেবেন, দারুণ কালেকশন।
চলো
নেক্সট আমরা দেখাবো আপনাদের বিএস, দাদা ফোর না থ্রি?
বিএস ফোর সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার, যার মার্কেট ভ্যালু অমর অমর হয়ে গেছে একদম, সব সময়ের জন্য এর মার্কেট ধরেই নিয়েছে।
আচ্ছা বিএস ফোর, ওকে। আচ্ছা
হেভি কন্ডিশন, যেমন মেনটেন্যান্স খরচা কম তেমনি হেভি কন্ডিশনের সাথে পাবেন গাড়িটা। সোয়ানো ইঞ্জিন বিএস ফোর, পরপর দুটো মডেল রয়েছে, দুটো কালার, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন।
কি দাম আসবে? আচ্ছা ওকে, একটা একটা দাম বলবো আমরা।
সরাসরি এটা কত ম্যাক্সিমাম প্রাইস কত?
কত কত আসবে?
ম্যাক্সিমাম পঞ্চান্ন হাজার টাকা আছে দাম, শোরুম প্রাইস। আমার কাছে আসলে কত হবে এটা? আর এস কে Bike Bazar গাইস, সরাসরি চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, দরকার নেই, আটচল্লিশ হাজার টাকা বিট করলাম, পরপর দুটো আটচল্লিশ আটচল্লিশ।
কত আসবে? চুয়ান্ন, তিপ্পান্ন, পঞ্চাশ, আটচল্লিশ। ওয়াও, দেখুন গাইস, এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আপনারা কালার পেয়ে যাবেন, একদম পরিষ্কার ফ্রেশ কালার রয়েছে।
চলো
দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সরাসরি দাম আছে ফর্টি ফর্টি এইট, যেটা ইচ্ছে আপনারা নিয়ে যান, ফর্টি এইট করে পেয়ে যাবেন, একই সালের মডেল।
ফর্টি এইট একদম।
ওকে, নেক্সট।
নেক্সট রয়েছে S P one twenty five B S four guys, S P one twenty five B S four, পরপর দুটো কালার, ব্ল্যাক অ্যান্ড রেড, দুটোই সেম এজের রয়েছে।
okay, দেখুন পরপর দুখানা। আচ্ছা আচ্ছা, দু হাজার উনিশের।
দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের S P one twenty five B S four, সরাসরি দাম রাখতে চলেছি কত?
okay, কত?
পঞ্চান্ন হাজার টাকা, দরকার নেই।
পঞ্চান্ন,
তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, চলো সরাসরি আটচল্লিশ হাজার টাকা বিট করলাম, পরপর দুটো আটচল্লিশ হাজার টাকা করে, যেটা নেবেন যেটা খুশি, একদম দুটো কালার রয়েছে ব্র্যান্ড নিউ কালারের সাথে, সরাসরি চলে আসো আর এস কে Bike Bazar ভিজিট করো আর নিয়ে চলে যাও
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। আচ্ছা, যেটা নেবেন সেটা আটচল্লিশ করে লাগবে। দেখুন, ওকে, দুটো গাড়ি আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
একদম।
নেক্সট মডেল দেখাবো আপনাদের,
Next X Blade one sixty, এই sorry Hornet, Hornet one sixty, Hornet one sixty, ধামাকা ধামাকা দামের সাথে এটা নিয়ে খেলবো আজকে একদম, সরাসরি খেলবো।
sorry Honda। দেখুন, তাই নাকি? ওকে, দেখা যাক
চলো আজকের এটা দু হাজার উনিশের মডেল কত রাখবো?
কত আসবে।
হ্যাঁ সরাসরি কত ষাট হাজার টাকা দেবে হর্নেট ওয়ান সিক্সটি, ষাট হাজার টাকা দেবে, দরকার নেই, এটা আর এস কে Bike Bazar, ইতনা দাম নেই হ্যাঁ ভাই।
ষাট, ষাট, কত দিতে হবে?
আ যাও আ যাও জলদি আ যাও। কত? সরাসরি পঞ্চান্ন করবে,
না, তাও লাগবে না,
তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, চলো আটচল্লিশে বিট করলাম।
তাও লাগবে না।
অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আটচল্লিশ। দাদা ওটা পুরোপুরি ফোর্টি ফাইভে করলে হয় না?
ফর্টি ফাইভ ঠিক আছে, করে দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
শোরুমে ভিজিট করা হয়ে যাবে, চাপ নেই।
চলো চলুন ফর্টি ফাইভ দেবেন, দেখুন হয়ে যাবে।
অনলাইনে বুকিং করলে অবশ্যই করে দেবো, ঠিক আছে।
Okay, Pulsar one twenty five না
এটা one fifty, double channel A B S আছে,
one fifty? আচ্ছা one fifty, double channel A B S plus double disc guys, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ডবল চ্যানেল এবিএস, দু হাজার একুশের মডেল, B S six, Pulsar one fifty, সরাসরি আর এস কে Bike Bazar প্রেজেন্ট করেছে একদম স্বল্প মূল্যে।
আচ্ছা ওকে,
কত?
তাই নাকি?
চমকে যাবে গাইস, দাম শুনলে চমকে যাবে একদম।
কত আসবে?
সরাসরি কত? চলো সত্তর হাজার টাকা দেবে।
লাগবে না
অন্যান্য শোরুমে তো সত্তর হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকা যাবে একদম।
দাদা, আর এস কে Bike বাজারে তো স্পেশাল ডিসকাউন্ট কোথায়?
চলো সরাসরি sixty nine, sixty eight দরকার নেই, পঁয়ষট্টি দেবে, তাও দরকার নেই।
Sixty nine, sixty eight, পঁয়ষট্টি, তাও লাগবে না।
সরাসরি ষাট হাজার টাকা দাও, তাও দরকার নেই।
ষাট, তাও লাগবে না।
সরাসরি পঞ্চান্নতে বিট করো, তাও দরকার নেই।
পঞ্চান্ন।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট যদি অনলাইনে বুক করে। সরাসরি চলে আসো, শোরুমে ভিজিট করো আর ছট করে নিয়ে চলে যাও। Next model N S Pulsar N S one twenty five, দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের model Pulsar N S one twenty five, সরাসরি আর এস কে Bike Bazar প্রেজেন্ট করেছে।
wow, দেখুন guys, N S one twenty five, বাইশ সালের বিএস সিক্স। okay,
কত দাম?
কত
একদম ধামাকা দামের সাথে দাদা, ওয়ান টোয়েন্টি ফাইভ এনএস, হেভি মাইলেজের সাথে, হেভি স্টাইলের সাথে, সরাসরি কত দেবে?
কত আসবে? আচ্ছা ওকে,
দু হাজার বাইশের মডেল বিএস সিক্স দাদা, আর দাও কত?
বাইশের,
আশি হাজার টাকা দাও,
বাইশের না অত দিতে হবে না দাদা, দিতে হবে না
দিতে হবে না? না আর এস কে Bike Bazar, ভয় পাওয়ার কোনো দরকার নেই, পয়সা কম থাকলে চলে আসো, গাড়ি পেয়ে যাবে।
একদমই।
সরাসরি পঁচাত্তর হাজার টাকা করো, তাও দরকার নেই।
সেভেন্টি ফাইভ, তাও লাগবে না।
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, তাও দরকার নেই।
সত্তর, তাও লাগবে না।
সরাসরি আটষট্টি হাজার টাকা, আটষট্টি
সরাসরি দাদা ওরা পুরোপুরি সিক্সটি ফাইভ করলে হয় না,
করে দেবো, অনলাইনে বুক করো না। আর এস কে Bike Bazar, ঝড় ঝড় ওঠে সব সময়।
হয়ে যাবে। Okay guys, দেখুন দারুণ কালেকশন। আচ্ছা নেক্সট এমটি ফিফটিন, দেখুন আপসাইড ডাউন সকালের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
গাইস একটু আওয়াজটা শুনিয়ে দেবো, একটু আওয়াজটা শুনিয়ে দে।
মডেলটা দেখুন, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা এত সুন্দর একখানা গাড়ি, তার মানে গাড়ির ইঞ্জিন খুব ভালো আর গাড়ির বয়সও বেশি নয়।
দু হাজার একদম দু হাজার তেইশের মডেল, একদম ফাইন্যান্সে পঞ্চাশ থেকে ষাট নিয়ে আসলে হয়ে যাবে আরাম আরামসে আরাম।
আচ্ছা তেইশ সালের মডেল, ফাইন্যান্সে কত টাকা আনতে হবে? পঞ্চাশ থেকে ষাট। ওকে, আচ্ছা কোন সালের মডেল?
দু হাজার তেইশের মডেল একদম।
তেইশ সালের মডেল। কি দামে রাখা হচ্ছে?
সরাসরি ফাইন্যান্স করতে হলে আপনি হচ্ছে নিয়ে চলে আসবেন ষাট হাজার টাকা, ষাট হাজারের মধ্যে কমপ্লিট।
ষাট হাজার। আচ্ছা ক্যাশে
আর ক্যাশে নিতে গেলে এক লাখ আটত্রিশ হাজার টাকা, দমরা দরাদরি না করে ডাইরেক্ট এক লাখ আটত্রিশ হাজার টাকা একদম সরাসরি।
এক লাখ থার্টি এইট. Okay, next Royal Enfield Hunter three fifty, দেখুন তেইশ সালের।
Next Hunter three fifty guys, দু হাজার তেইশের মডেল একদম
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখুন।
B S six Hunter three fifty, সরাসরি একদম স্বল্প মূল্যের সাথে কত আসবে?
ওকে,
চলো এক লাখ আটচল্লিশ হাজার টাকা দেবে।
আটচল্লিশ লাগবে না,
অন্যান্য শোরুমে তো পঞ্চাশ, এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন নিচ্ছে, আমার এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাও, দরকার নেই।
ষাট পাট তো রাখছে, লাগবে না দাদা, আরো ডিসকাউন্ট।
ছেচল্লিশ তাও দরকার নেই, পঁয়তাল্লিশ, সরাসরি চল্লিশে করো, সরাসরি চল্লিশে করো।
আচ্ছা পঁয়তাল্লিশ, চল্লিশ। ওকে গাইস দেখুন আরো দু হাজার, থার্টি এইট।
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো একদম একদম একদম।
দাদা ওরা কি থার্টি ফাইভ পর্যন্ত ফিরতে পারে বলে মনে হয়?
চেষ্টা করব, একদম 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 সরাসরি,
চেষ্টা করবে, অন টেবিলে চেষ্টা করলে হয়ে যাবে নাকি? ওকে, তো চলুন গাইস, ফিক্সড বলা যাচ্ছে না, আপনারা আসুন, চেষ্টা করবে, ঠিক আছে?
একদম একদম।
ওকে, নেক্সট এমটি,
নেক্সট মডেল রয়েছে এটা M T fifteen guys, B S four, দু হাজার উনিশের।
কোন সালের? উনিশের বিএস ফোর।
একদম এই প্রথম এই প্রথম আর এস কে বাইক বাজারে ধামাকা একটা দামের সাথে নিয়ে এসছে।
ওকে,
এমটি ফিফটিন চালাবে মাত্র কত?
পুরো ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করতে পারবে? পুরো ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ নিতে পারবে,
একদম ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস রাখবো আজকের সাথে।
তাই নাকি?
একদম সরাসরি কত এমটি ফিফটিন চালাবে কত গাইস?
ওকে, চ্যালেঞ্জিং দাম কত? কত?
আশি হাজার টাকা, আশি হাজার টাকা এমটি ফিফটিন, আশি হাজার।
ওয়াও ওয়াও ওয়াও, আশি হাজার। দেখুন গাইস, Pulsar এর দামে এমটি ফিফটিন, দারুণ কালেকশন,
Pulsar এর দামে এমটি ফিফটিন, আর কি চাই গাইস? সরাসরি আশি হাজার টাকার সাথে সাথে অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সেভেন্টি এইটে করে দেবো, কোনো চাপ নেই, একদম নির্দ্বিধায় চলে আসো আমার কাছে।
তাই নাকি? সেভেন্টি এইট।
মানে কোথায়
দাদা কেউ যদি দামাদামি না করে তাদের জন্য সেভেন্টি ফাইভে কমপ্লিট দেওয়া যাচ্ছে না?
একদম তা আমি আছি, সরাসরি চলে আসতে বলো, একদম করে দেবো, চেষ্টা করবো অবশ্যই।
চেষ্টা করবে। আচ্ছা, ওকে ওকে ওকে, নেক্সট দাদা Apache R T R one sixty four V A B S double disc.
One sixty four V দু হাজার দু হাজার একুশের মডেল গাড়ি, দু হাজার একুশের model four V one sixty, L E D L E D display রয়েছে, L E D headlight রয়েছে, display digit, একদম একদম।
আচ্ছা আচ্ছা, headlight, digital headlight plus L E D headlight. দেখুন গাইস, ওকে, দামে খেলা হোক, কত আসবে?
সরাসরি কত আসবে? চলো আজকে সরাসরি এটার জন্য খেলবো।
খেলবে, খেলা হোক, চলো খেলা হোক।
আটাত্তর, কত? আটাত্তর হাজার টাকা দাম দাও, আটাত্তর দাও, দিতে হবে না, এটা আর এস কে বাইক বাজার।
আটাত্তর, তাই নাকি?
সরাসরি পঁচাত্তর হাজার টাকা, তাও দরকার নেই, সরাসরি অনলাইনে বুক করলে সেভেন্টি থ্রি, একদম সেভেন্টি করতে চাইছো?
সেভেন্টি ফাইভ, তাও লাগবে না দাদা। সেভেন্টি থ্রি, সেভেন্টি, অবশ্যই চেষ্টা করবে কি?
চেষ্টা করবো। আর এস কে বাইক বাজার, এখানে কি না হয়, আসো।
চেষ্টা করে দাও, হয়ে যাবে।
অন টেবিল, অন টেবিল বসে আমি কত কিনা করতে পারি।
দেখুন guys, okay okay okay, next A B S version.
next A B S version দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের A B S version R T R one sixty, সরাসরি কত আসবে আজকে?
আচ্ছা দেখুন, আচ্ছা কত আসবে?
চলো এটা সত্তর হাজার টাকা দেবে, দরকার নেই।
সত্তর,
সিক্সটি নাইন, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, কত?
সিক্সটি নাইন, উনসত্তর, কত?
সরাসরি তেষট্টি, বাষট্টি, সরাসরি ষাটে বিট করলাম।
সরাসরি ষাট।
অনলাইন বিট বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি আটান্ন করে দেবো।
আচ্ছা চলো, ওকে নেক্সট আবার একখানা হোয়াইট কালার।
নেক্সট, নেক্সট হচ্ছে একদম white colour R T R one sixty guys, সরাসরি কত দাম রাখবো?
okay, কত আসবে?
চলো আজকের এটার জন্য পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার আঠারো মডেল, পঞ্চান্ন হাজার টাকা করে বিট, দরকার নেই, এটা আর এস কে বাইক বাজার।
পঞ্চান্ন, আঠারো,
চলো সরাসরি আটচল্লিশে বিট করে দিলাম, একদম একদম
আটচল্লিশ, ফর্টি এইট, ফর্টি ফাইভ পর্যন্ত ঠেকানো যাচ্ছে না দাদা,
ফর্টি ফাইভ পর্যন্ত হয়ে যাবে, চাপ নেই।
হয়ে যাবে।
R S K bike Bazar one time visit করলে সব রকম সুবিধা হয়ে যাবে, চাপ নেই।
ওকে দাদা, আমরা এখন দেখে নেবো next model.
Next model only দেড় মাস বয়স গাইস, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
ওয়াও, দেড় মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখুন গাইস, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন
Pulsar N one sixty,
N one sixty এবং ইউনিভার্সাল একটা গার্ড এখানে ইনস্টল রয়েছে গাইস, দেখুন দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম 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 অনলি দেড় মাস বয়স, সরাসরি আর এস কে বাইক বাজার প্রেজেন্ট করেছে কত?
কত
ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত আছে?
কত?
দেড় মাসের গাড়ি গাইস, লোন হয়ে যাবে একদম ইজিলি ভাবে, সরাসরি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দরকার নেই।
দেড় মাসের গাড়ি, লোন হয়ে যাবে। আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ দিতে হবে না, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা তাও দরকার নেই,
আচ্ছা
কত?
কত?
আটত্রিশ হাজার টাকা দেবে, তাও দরকার নেই।
এক লাখ আটত্রিশ, তাও দিতে হবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা, তাও দরকার নেই।
পঁয়ত্রিশ, তাও দিতে হবে না।
সরাসরি তিরিশ হাজার টাকা।
তিরিশ,
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি আঠাশ হাজার টাকা বিট করলাম।
আরো দুই ডিসকাউন্ট। ওয়াও ওয়াও, দেখুন গাইস, মাত্র কমাস, দেড় মাস, মাত্র দেড় মাস গাড়ির বয়স, double disc, double A B S, N one sixty guys, দেড় মাস।
দেড় মাস অনলি, পঁয়তাল্লিশ দিন,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো।
একদম
রয়েছে এখানে Royal Enfield three fifty classic model, চব্বিশ সালের।
দু হাজার চব্বিশের মডেল। একটু আওয়াজটা একটু শুনিয়ে দেবো।
ওয়াও, একদম মানে লেটেস্ট মডেল নাকি? ওয়াও, দেখুন গাইস, লেটেস্ট মডেল দু হাজার চব্বিশ সালের মডেল মানে বুঝতেই পারছেন, লেটেস্ট মডেল। ওয়াও, দারুন দারুন দারুন। ওকে দাদা, ডিটেলসে আসে যাক।
ই টোয়েন্টি রিবন মডেল দু হাজার চব্বিশের কত দাম আসবে?
ই টোয়েন্টি রিবন দু হাজার চব্বিশ কত আসবে দাদা?
সরাসরি কত? দু লাখ টাকা।
কত? দু লাখ,
কত রেখেছে ম্যাক্সিমাম শোরুম প্রাইস? কত রেখেছে? দু লাখ টাকা। আর এস কে Bike Bazar কত দেবে? সরাসরি এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তাও দরকার নেই।
এক লাখ পঁচানব্বই, নব্বই, তাও লাগবে না,
সরাসরি নব্বই হাজার টাকা, তাও দরকার নেই। একদম ফিক্স করলাম আজকের সরাসরি এইটি এইট একদম।
এইটি এইট।
যদি অনলাইনে বুক করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো এর জন্য, ঠিক আছে?
আচ্ছা, eighty six, eighty six, one lakh eighty six thousand.
eighty six সরাসরি
দাদা কমাস গাড়ির বয়স চব্বিশ সালের, আট মাসের মতো।
দু হাজার চব্বিশের, মানে সাত থেকে আট মাস বয়স হবে, একদম E twenty reborn model classic three fifty.
দেখুন guys,
সরাসরি চলে আসো, শোরুম ভিজিট করো আর নিয়ে চলে যাও।
ওয়াও। নেক্সট
নেক্সট রয়েছে দু হাজার চব্বিশের Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার চব্বিশ সালে বিএস সিক্স নিউ ভার্সানের সাথে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
চব্বিশ সালের, আচ্ছা
সরাসরি দাম আসবে কত?
কত?
পঁচাশি হাজার টাকা দেবে, দরকার নেই, এটা আর এস কে Bike Bazar.
পঁচাশি, আর এস কে Bike Bazar
সরাসরি তিরাশি, বিরাশি, আশি, কত? উনআশি, সরাসরি আটাত্তর হাজার।
উনআশি, seventy eight, seventy seven, seventy seven.
অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা discount একদম। চলো একদম পুরোপুরি একদম একদম
এই যে মডেলগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে দাদা, next model S P one twenty five দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখুন।
চমকে যাবে, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন গাইস, একটাও দাগ দোগ কিছু নেই, একদম পুরো নিখুঁত রয়েছে, ঠিক আছে?
ওকে দেখুন গাইস,
দু হাজার দু হাজার চব্বিশের শেষের মডেল, অনলি সাত মাস বয়স, সাত মাস সাত মাস বয়স।
চব্বিশ সালের শেষের, আচ্ছা সাত মাস। ওকে
সরাসরি কত আসবে?
কত আসবে?
ম্যাক্সিমাম কত? নব্বই হাজার টাকা।
নব্বই, দরকার নেই,
দরকার নেই, সরাসরি অনলাইনে বুক করো আর নিয়ে চলে যাও সরাসরি অষ্টআশি হাজার টাকায়, Eighty eight thousand.
eighty eight thousand. দেখুন গাইস, এইটি এইট, দাদা তাও দিতে হবে না।
চলো অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা না হলে ডিসকাউন্ট করে দেবো।
ওয়াও ওয়াও, দেখুন গাইস, মোটামুটি যত কথা বলবো তত দাম কমে যাবে। ওকে নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো, রয়েছে N S, Pulsar N S one twenty five,
দাদা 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 এটা দাদা নাম্বার প্লেটটা খুলে দিলে এটা নতুন গাড়ি একদম, অনলি দু মাস বয়স একদম, এবিএস এর সাথে এলইডি ভার্সন, মানে এনএস এর টপ মডেল এটা, ঠিক আছে?
একদম নতুন তো দেখা যাচ্ছে। দেখুন গাইস, মাত্র, দেখুন গাইস, আচ্ছা এনএস এর টপ মডেল।
একদম এবিএস রয়েছে, ব্লুটুথ কানেক্ট রয়েছে, এলইডি হেড এলইডি ডিসপ্লে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা দেখুন গাইস, আচ্ছা
একদম পুরো নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
দেখুন, আচ্ছা ওকে,
Pulsar এর এই মডেলটাই কিন্তু একমাত্র ওয়ান টোয়েন্টি ফাইভ এনএস এর একটা একমাত্র এই মডেলটাই কিন্তু হচ্ছে এ রয়েছে, এবিএস রয়েছে, এর আগে কিন্তু এবিএস নেই, ঠিক আছে?
দেখুন গাইস। আচ্ছা,
সরাসরি কত আসবে?
কত আসবে?
কত? এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ, দরকার নেই।
দরকার নেই, এটা আর এস কে Bike Bazar. এক লাখ ন হাজার টাকা দরকার নেই।
এক লাখ নয়,
আট ছয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, কত?
এক,
সরাসরি এক লাখ টাকা দাও, তাও লাগবে না।
তাও লাগবে না দাদা,
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি নাইনটি এইট থাউজেন্ড, দু মাসের গাড়ি ব্র্যান্ড নিউ
আরো দু হাজার। ওয়াও ওয়াও, দেখুন গাইস, দু মাসে ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা নাইনটি এইট থাউজেন্ড দেবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো এখানে এমটি ফিফটিন গাইস, দেখুন এমটি ফিফটিন। দাদা নতুন কালার এটা এসছে নাকি?
একদম। আর এস কে Bike বাজারে যত কম বয়সের গাড়ি দরকার সরাসরি আর এস কে Bike Bazar চলে আসো।
একদম নতুন কালার,
এক মাস, দেড় মাস, দু মাস সব রকম গাড়ি রয়েছে, একদম একদম ছ মাসের মধ্যে সব গাড়ির বয়স, মারাত্মক মারাত্মক।
সরাসরি আসতে হবে, সব রকম। ওয়াও ওয়াও, দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দু হাজার, এটা একদম সরাসরি চব্বিশের পঁচিশের মডেল, দু মাস, only two month age, ঠিক আছে?
আচ্ছা, পঁচিশ সালের model, only two month. ওকে,
ব্র্যান্ড নিউ কালারের সাথে কোনো নিখুঁত রয়েছে একদম, ঠিক আছে, কোনো খুঁত নেই।
আচ্ছা,
সরাসরি কত আসবে?
কত আসবে?
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি, দিতে হবে না?
দরকার নেই গাইজ, এটা আর এস কে Bike Bazar, বাইরে নিলেও এক লাখ নব্বই হাজার টাকা কিনতে হবে, পঁচানব্বই হাজার টাকা কিনতে হবে।
আচ্ছা
এখানে সরাসরি কত?
আচ্ছা, কত?
দু মাসের গাড়ি কত? এক লাখ আশি হাজার টাকা দেবে, তাও দরকার নেই।
তাও লাগবে না?
সরাসরি আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চলো অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি চুয়াত্তর হাজার টাকা বিট করলাম
আচ্ছা, পঁচাত্তর, চুয়াত্তর। ওকে, দেখুন গাইস, সরাসরি আপনারা এক লাখ চুয়াত্তর হাজার দেবে, তাই তো?
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো রাইডার।
নেক্সট Tvs Raider, এটাও এটাও ন দশ মাস বয়স, একদম চব্বিশের শেষের দিকের মডেল, সরাসরি ব্র্যান্ড নিউ দাদা, সব রকম সব গাড়ি একদম ব্র্যান্ড নিউ সাথে আছে, একদম ভেতরে যে কটা গাড়ি আছে একদম পুরো ফ্রেশ কন্ডিশন একদম।
দেখুন guys, T V S Raider one twenty five, ন দশ মাস। ওকে ওকে, আচ্ছা, পরিষ্কার ফ্রেশ। আচ্ছা,
সরাসরি এটা কত আসবে?
কত আসবে?
এটা রাইডার দাদা, একদম ঘোড়া ঘোড়া একদম
রাইডার চব্বিশ ঘন্টা চালাবে। দেখুন কত আসবে দাদা,
একদম। কত আসবে এটা? চলো আজকের ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে?
কত রাখে
নব্বই হাজার টাকা। রাইডার দাদা, চব্বিশের একদম শেষের দিকে, বেশি বয়সও না।
রাইডার চব্বিশ সালে?
তো আমি কত রাখবো?
আচ্ছা, কত দিতে হবে?
সরাসরি আহ অষ্টআশি দেবে, দরকার নেই।
এইটি এইট, এইটি ফাইভ,
পঁচাশি দেবে, তাও দরকার নেই। সরাসরি আশি হাজার টাকা দাও না, দরকার নেই।
আশি, সেভেন্টি নাইন,
এটা সেভেন্টি নাইন নয়, সেভেন্টি এইট করো একদম।
সেভেন্টি এইট, seventy seven.
Seventy seven অনলাইনে বুক করলে সেভেন্টি সেভেন হয়ে যাবে, কোনো চাপ নেই।
Wow guys, চলুন সেভেন্টি সেভেন, চব্বিশ সালের Raider one twenty five. Next model আমরা দেখাবো রয়েছে লিভো। দেখুন গাইস, লিভো মডেল পেয়ে যাচ্ছেন। দাদা কোন সালের লিভো?
দু হাজার তেইশের এন্ডের,
দু হাজার তেইশ সালের এন্ডের মডেল গাইস। দেখুন
একদম দু হাজার তেইশের মডেল কত আসবে?
কত আসবে?
সরাসরি দু হাজার তেইশের লিভো বিএস সিক্স গাইস, একদম ধামাকা ধামাকা দামের সাথে রাখতে চলেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত আছে? হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
কত? হ্যাঁ, কত?
আমার কাছে আসলে কত হবে? সরাসরি বাষট্টি দেবে, তাও দরকার নেই।
বাষট্টি, ষাট,
ষাট হাজার টাকা দাও, তাও দরকার নেই। সরাসরি আটান্ন হাজার টাকা দাও না, দরকার নেই।
আটান্ন,
অনলাইনে বুক করলে সরাসরি সাতান্ন হাজার টাকা করে দেবো একদম একদম।
সাতান্ন। ওকে, দেখুন দাদা, ওটা মোটামুটি ফিফটি ফাইভ হলে
আসলে ভালো হয় নাকি? রাউন্ড ফিগারে একটা আনতে এটা আর এস কে Bike Bazar, কোনো চাপ নেই না, সরাসরি চলে যায় একদম একদম।
হ্যাঁ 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 রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার চেষ্টা করলে হয়ে যাবে। ওকে ওকে আচ্ছা, নেক্সট মডেল আপনাদের এবার দেখাবো Royal Enfield. দেখুন একদম পরিষ্কার ফ্রেশ নিউ মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Royal Royal Enfield E twenty reborn model guys দেখুন।
এটাও ই এটাও E twenty reborn model guys, দু হাজার তেইশের এন্ডের মডেল ই টোয়েন্টি, একদম দু হাজার তেইশের এন্ডের model E twenty reborn model রয়েছে, ক্লাসিকের টপ মডেল যেটা একটা আগে দেখালাম, আর এই দেখা আর একটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তেইশ সালের এন্ডের। ওকে ওকে আচ্ছা ওকে হ্যাঁ
সরাসরি ওটা তো কত ছিল, এক লাখ ছিয়াশি হাজার টাকা, এটা সরাসরি এক লাখ কত রাখবো, পঁচাত্তর হাজার টাকা, একদম এক লাখ পঁচাত্তর হাজার টাকা সরাসরি।
ছিয়াশি, কত? পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Royal Enfield, আবার একখানা ক্লাসিক।
এটা রয়েছে দু হাজার উনিশের বিএস ফোর এর মডেল, যাদের বিএস সিক্স পছন্দ নয় তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা, বিএস ফোর। আচ্ছা দেখুন গাইস
সরাসরি সরাসরি এটা কত চলে আসবে, আর এক লাখ দেড় লাখ টাকা দেবে, ম্যাক্সিমাম শোরুম প্রাইস তো দেড় লাখ টাকা রাখবেই, আমাদের কাছে আসলে কত হবে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও দরকার নেই, চলো চল্লিশ হাজার টাকা দাও, তাও দরকার নেই, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি এক লাখ আটত্রিশে বিট করলাম।
কত? দেড় লাখ। কত? পঁয়তাল্লিশ, চল্লিশ,
অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
থার্টি এইট। ওয়াও, ওকে। তো গাইস এখন নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে হোয়াইট কালারের মধ্যে R one five version four, upside down শকারের সাথে আপনারা নিউ মডেল পেয়ে যাচ্ছেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা গাড়ির বয়স কত?
দু হাজার বাইশের মডেল
দু হাজার বাইশ সালের বিএস সিক্স, আপসাইড ডাউন শকারের সাথে পেয়ে যাচ্ছেন।
একদম রাজা ক্রাশ দাদা, ক্রাশ, ইয়াং ছেলেদের ক্রাশ, একদম দিল কি ধাড়কান।
ওকে,
সরাসরি চলে আসো আর এস কে Bike বাজারে, দিল কি ধাড়কানকে তুলে নিয়ে চলে যাও।
অবশ্যই অবশ্যই।
দু হাজার বাইশের মডেল মিল্কি হোয়াইটের সাথে সরাসরি টপ মডেল রয়েছে।
বাইশের
কত দাম আসবে?
কত আসবে?
দু হাজার বাইশের মডেল দাদা, একদম পুরো নিখুঁত, কোনো স্ক্র্যাচ নেই গাড়ির মধ্যে।
বাইশ সালের মডেল। আচ্ছা,
সরাসরি এক লাখ দেড় লাখ টাকা দাও।
দেড় লাখ
ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত? এক লাখ ষাট পঁয়ষট্টি রেখেছে, এখানে কত?
ফাইনাল দাম আসবে না?
সরাসরি দেড় লাখ টাকা দাও, তাও দরকার নেই, এক লাখ আটচল্লিশ দাও, সরাসরি অনলাইনে বুক করো আর এক লাখ পঁয়তাল্লিশে নিয়ে চলে যাও, বেশিক্ষণ থাকবে না কিন্তু
আটচল্লিশ। ওয়াও ওয়াও, দেখুন গাইস সরাসরি পঁয়তাল্লিশ দেবেন। Next model R C two hundred না ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা?
দাদা। এটা two hundred, সরাসরি ব্ল্যাক কালারের আরসি টু হান্ড্রেড, দু হাজার একুশের মডেল বিএস সিক্স, সরাসরি কত দাম আসবে?
two hundred. ওকে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওকে, আচ্ছা কত আসবে?
চলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করো, তাও দরকার নেই।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা
আরসি টু হান্ড্রেড, এটা আর এস কে Bike Bazar, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনবে দু হাজার একুশের মডেল, সরাসরি এক লাখ চল্লিশে করো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম অনলাইনে বুক করলে, ঠিক আছে।
আচ্ছা, এক লাখ চল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট। আচ্ছা
সরাসরি এক লাখ আটত্রিশে বিট করলাম একদম।
আটত্রিশ। ওকে, নেক্সট আবারও একখানা দাদা আরসি দেখতে পাচ্ছি, এটাও কি টু হান্ড্রেড?
এটা টু হান্ড্রেড নয়, টু হান্ড্রেড স্টিকার রয়েছে, লেকিন এটা one twenty five, মাইলেজও দেবে, আবার KTM ও চালাবে।
One twenty five. ওকে, একদমই একদমই। তো দেখুন গাইস,
সরাসরি সরাসরি দু হাজার একুশের বিএস সিক্স এর মডেল এবিএস ভার্সন, ঠিক আছে।
আচ্ছা
দাম আসবে এক লাখ কত?
এক লাখ, এক লাখ আঠেরো,
এক লাখ আঠারো হাজার টাকা দেবে, দরকার নেই। ম্যাক্সিমাম শোরুম প্রাইস এক লাখ আঠাশ উনত্রিশ এরকম রেখেছে, আমাদের কাছে কত?
হ্যাঁ
সরাসরি এক লাখ দশ হাজার টাকা, কোথায় উনত্রিশ আর কোথায় দশ, সরাসরি কুড়ি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
এক লাখ দশ। অবশ্যই দেখুন গাইস এক লাখ দশ হাজার, finance available.
Finance available.
Okay, next model দাদা
নেক্সট মডেল দু হাজার বাইশের R one five version three A B S A B S version, রেড কালারের সাথে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
দু হাজার বাইশ সালে version three, আচ্ছা রেড কালার ফ্রেশ,
কত আসবে?
কত?
সরাসরি এক লাখ আটত্রিশ হাজার টাকা দেবে, দরকার নেই সাঁত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ তিরিশ, কত আঠাশ, দরকার নেই, অনলাইনে বুক করো আর এক লাখ পঁচিশে নিয়ে চলে যাও।
আটত্রিশ, কত? আঠাশ, এক লাখ।
পঁচিশ, one lakh twenty five thousand only.
wow, দেখুন গাইস, দেখুন গাইস। তো মোটামুটি প্রত্যেকটা কালেকশন আপনাদের অলমোস্ট দেখানো হয়ে গেছে। এছাড়াও গোডাউনে কিছু কালেকশন রয়েছে, সেটা দাদার মুখ থেকে আমরা শুনে নেবো। দাদা মোটামুটি এখানে যে কালেকশনগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ির পেপার কি কন্ডিশন রয়েছে?
পেপারস একদম জেনুইন কন্ডিশনের সাথে রয়েছে, ঠিক আছে, একদম জেনুইনের সাথে সমস্ত পেপার পেয়ে যাবে।
ওকে ওকে,
আর ফাইন্যান্সের দিক থেকে যদি কোনো রকম সমস্যা হয়, ঠিক আছে, ফাইন্যান্সের যারা হচ্ছে মোটামুটি ক্যাশে নিতে পারছে না তাদের তো ফিনান্সের ব্যবস্থা রয়েছেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ফিনান্স করতে হলে যে মানে যে ডকুমেন্টগুলো লাগবে, Aadhaar card, I card, PAN card, electric bill, ব্যাংকের বই আর দু কপি ফটো, ঠিক আছে।
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা
আর ইলেকট্রিক বিল যদি না থাকে সেটা গ্যাসের বিল কিংবা পঞ্চায়েতের ট্যাক্স দিয়ে করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রথমেই তো বলে দিলাম সমস্ত পেপারস জেনুইনের সাথে পেয়ে যাচ্ছেন, কোনো রকম পেপারসের ঝুঁকি নেই।
আচ্ছা, হ্যাঁ,
আর গাড়িও মোটামুটি সব একদম ফ্রেশ কন্ডিশনের সাথে রয়েছে আমাদের এখানে।
আচ্ছা
বেশিরভাগ সব মানে ব্র্যান্ড নিউ, একদম দু মাস তিন মাসের গাড়ি রয়েছে, ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই, মানে নতুনের এক মতো ফিল পাবে, লেকিন দামটা কম হবে, ঠিক আছে।
আচ্ছা, দাম কম,
এবার এগুলো তো রয়েছে। আর বলে দিলাম পেপারস জেনুইন। আর সরাসরি আমাদের এখানে আসতে হলে লোকেশনটা আরেকবার বলে দিই, ভিডিওতে প্রথম বলেছি তাও একবার বলে দিই, সোনাখালী পাওয়ার হাউসের পাশে, মানে মেন লোকেশন হচ্ছে ক্যানিং আসতে হবে।
আচ্ছা, আচ্ছা,
এই দিক থেকে যারা আসবে আর কি, শিয়ালদার দিক থেকে কলকাতার দিক থেকে যারা আসবে সরাসরি ক্যানিং এ আসবে। ক্যানিং থেকে যে কোনো বাস, অটো, টোটো যে কোনো কিছু ধরলেই মোটামুটি সরাসরি সোনাখালী পাওয়ার হাউসের পাশে বললে একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
ওকে
সামনে হাইওয়ে রয়েছে, বাসন্তী হাইওয়ে, যারা আবার ড্রাইভ করে আসবে Bike নিয়ে সরাসরি বাসন্তী হাইওয়ে মারলে চলে আসবে।
ওকে
তো তাড়াতাড়ি শোরুম ভিজিট করো আর গাড়ি নিয়ে চলে যাও। Thank you.
Okay guys, তো মোটামুটি দাদা আর কিছু একটা কথা বলতে চাইছে মালদা আর মুর্শিদাবাদ, দাদা কি বলতে চাইছো?
মালদার মুর্শিদাবাদ থেকে মানে অনেকেই বেশিরভাগ কল করে, লেকিন ওনাদের ক্ষেত্রে মানে ডেলিভারি করা সম্ভব নয়, এতটা দূর হয়ে যায় তো।
আচ্ছা আচ্ছা,
এবার ওনাদের কে বলবো, যারা আপনারা কল করবেন আপনারা এই ভেবেই কল করবেন যে এখানে এসে গাড়িটা নিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো অত দূরে আমাদের মোটামুটি ডেলিভারি করা সম্ভব নয়, হ্যাঁ ওটা করে দেওয়া যেতে পারে, ঠিক আছে।
কলকাতাটা পার করে দেওয়া যাবে। আচ্ছা
এবার হচ্ছে মোটামুটি ওইদিকে বেশিরভাগ ভাই বন্ধুরা কল করে, লেকিন পৌঁছে দেওয়া আমাদের সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা
ওনাদের জন্য বলবো আপনারা যারা এখানে এসে নিয়ে যেতে পারবেন, আর যতটা হেল্প করার দায়িত্ব আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু যারা হচ্ছে মোটামুটি এখান থেকে নিয়ে যেতে পারবেন তারা কল করবেন, ঠিক আছে।
ওকে দাদা, ভিডিও তাহলে আজকের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেট.
তো চলো, একদম একদম একদম, thank you.
Okay, thank you.